প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আর একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো সাধারণ একটি রেসিপি, একদম অসাধারণ স্বাদে লাউ দিয়ে চিনা হাঁসের মাংস রান্না করেছি। শীতকালে কিন্তু এই রেসিপিটি খুবই সুস্বাদু একটি রেসিপি। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করেন অনুরোধ করছি। আমি এখানে চুলায় একটা কড়াই দিয়েছি আর হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন আছে আস্ত জিরা, একটা তেজপাতাকে দুই টুকরা করে দিয়েছি, দারচিনি দিয়েছি দুইটা, সাদা এলাচ দিয়েছি পাঁচ ছয়টা, আর একটু দিয়েছি জয়ফল। জয়ফলের চার ভাগের এক ভাগ দিয়েছি একটা জয়ফলের। মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এখন এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুইটা পেঁয়াজ আছে বড় সাইজের, আমি কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিলাম। এখন বাটা মশলা অ্যাড করছি। এখানে এক টেবিল চামচ দিয়েছি আদা বাটা, এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। হাঁসের মাংসে একটু মশলা বেশি লাগে, এটা আমরা সবাই জানি। আদা রসুন বাটাটার একটা কাঁচা স্মেল আছে, আর সেটাকে আমি একটু তেলের উপরে মিনিট খানেক নেড়ে চেড়ে দূর করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গুঁড়া মশলাগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ দিলাম জিরার গুঁড়া, আর দেড় চা চামচ দিব আমি লাল ঝালের গুঁড়া। হলুদ গুঁড়া দিয়েছি কোয়াটার চা চামচ, কোয়াটার চা চামচ না, একটা এক চা চামচ থেকে একটু কম আর কি। এবার সব মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এখন আমি চীনা হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি পরিমাপের আছে। তো মাংসটাকে দিয়ে আমি আবারও ভালো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ করছি। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন পেজটিকে ফলো করে দিবেন অনুরোধ করছি। আমি আশা করব আপনারা আমার পাশে এভাবে থাকবেন। পুরাতন বন্ধুরা যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ভালোবাসাও দিলাম। আর যারা নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন আজ থেকে, তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুভকামনা করছি। ঢাকনা দিয়ে কিছু সময় এভাবে কষিয়ে নিব, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি এখন একটু পানি দিয়ে দিলাম, এটা আমি পরিমাপ মতো দিলাম। তো এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিব, মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব আর কি। একটা বলক উঠলে আমি জালটাকে একদম লো করে দিব, তাতে করে তাড়াতাড়ি আমার হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে এইভাবে বারবার আমি নেড়ে দিয়েছি, জালটা কিন্তু লোতে রেখেছিলাম। তো মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে আসছে আর গ্রেভিটাও কিন্তু কমে গিয়েছে। এ পর্যায়ে আমি আলু দিয়ে দিব, সরি আলু আর লাউ দুটো একসাথে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আজকে লাউ দিয়ে রান্না করব, আর আপনারা চাইলে এখানে আলু না দিতেও পারেন। আমার বাসায় আলু পছন্দ করে, যার কারণে আমি লাউয়ের সাথে আলু দিয়ে দিয়েছি। শুধু লাউ দিয়ে রান্না করলেও অনেক ভালো হয়। লাউ আর আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সব সময় মনে রাখবেন লাউয়ের তরকারি কিন্তু একটু বেশি করে কষাতে হয়। তো ঢাকনা দিয়ে আমি আরও মিনিট পাঁচেক এভাবে কষিয়ে নিচ্ছি। দর্শক, এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন আমি অনুরোধ করছি একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি ফুল দেখে যাবেন। আপনি যেহেতু আমার ভিডিওটি ক্লিক করেছেন, তো আমি আশা করতেই পারি আপনি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমার লাউ কষানো হয়ে গেল, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা আমি এই মগের দেড় মগ পানি দিয়েছি। তো খুব বেশি ঝোল কিন্তু রাখা যাবে না। এবার ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট থেকে ষোলো মিনিট রান্না করে নিয়েছি। মাঝে মাঝে এরকম ঢাকনাটা তুলে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এক্ষেত্রে চুলার জালটা কিন্তু মিডিয়ামের থেকে একটু বেশি রাখতে হবে।
এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে আরও দুই তিন মিনিট আমি জাল দিয়ে নামিয়ে নিলাম। পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর শীতের সময় আমার মনে হয় সবাই হাঁস পছন্দ করেন। আশা করব আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি আশা করব আমার সাথে এভাবে আপনারা থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। আজকে বিদায় নিব। আপনারা এইভাবে হাঁস রান্না করে খাবেন বাসায়। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।